দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শত্রুপক্ষের বোমার হাত থেকে বাঁচাতে ঐতিহাসিক স্মৃতিসৌধ তাজমহলকে ঢেকে ফেলা হয়েছিল। তাজমহলের একদম উপরের চূড়াটি কী দিয়ে ঢেকে ফেলা হয়েছিল? বাঁশ দিয়ে ঢেকে ফেলা হয়েছিল। এমনভাবে ঢাকা হয়েছিল যেন দেখে মনে হয় সেটি আসলে একটি বাঁশের কেল্লা। পিজি হাসপাতালের নাম তো সবাই জানি, কিন্তু এটা কি জানি পিজি হাসপাতালে ভর্তি হওয়া প্রথম ভারতীয় পেশেন্ট বা রুগীর নাম কি? মাইকেল মধুসূদন দত্ত। যার কথা বলছি তার আদি বাড়ি ফরিদপুর, নাম অন্নপূর্ণা দাস। উনিশশো আটচল্লিশ সালে উদ্বাস্তু হয়ে উত্তর দিনাজপুরে ক্যাম্পে উঠলেন, সাথে দুই ছেলে ও মেয়ে। স্বামী নেই। শাক সবজি ঘটি বাটি যা পারেন তাই বেচে সংসার চালিয়েছেন। নিজে না খেয়ে থেকেছেন অধিকাংশ সময়। সেই কঠিন পরিশ্রমের মধ্যেই বিড়ি বাঁধা শিখলেন সনাতন মণ্ডলের কাছে, করলেন বিড়ি বাঁধার কারখানা, শিখলেন আলতা সিঁদুর বানানোর কাজ। কিন্তু আমরা এই অন্নপূর্ণা দাসকে মনে রাখব ভিন্ন একটি কারণে। বলুন কি কারণে? অন্নপূর্ণা দাসকে মনে রাখবো তার বুড়িমার চকলেট বোমার জন্য। কোন জিনিসকে আগে বলা হতো সারটোগা? পটাটো চিপসকে বলা হতো সারটোগা। জন ক্র্যাম কি আবিষ্কার করেন? Potato chips.